প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার BIDHAN IT home YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন btrc বৈধ মোবাইল যেগুলো রয়েছে বা অবৈধ মোবাইল, অবৈধ মোবাইলকে বৈধতা দেওয়ার জন্য 16 ডিসেম্বর পর্যন্ত সম্ভবত সময় দিয়ে অটো হয়ে যাবে। 16 ডিসেম্বর আগ পর্যন্ত যারা যে অনিবন্ধিত ফোন রয়েছে এগুলো কিন্তু অটো হয়তো নিবন্ধন হয়ে যাবে। আবার অনেক ক্ষেত্রে আমরা জানি না আমাদের মোবাইল ফোনটি বৈধ না অবৈধ। বৈধ না অবৈধ আপনারা কীভাবে যাচাই করবেন? অতি সহজে কিন্তু আপনারা আমার এই ভিডিও দেখলে নিজে নিজেই মোবাইল ফোনের মাধ্যমে আপনারা যাচাই করতে পারবেন। একটা ফোনের হয়তো দুইটা আইএমই নাম্বার থাকে, আপনারা এই নাম্বার দিয়েই কিন্তু যাচাই করতে পারবেন যে এটা বৈধ না অবৈধ, অর্থাৎ btrc-তে নিবন্ধিত কি না। আপনারা এমআই নম্বরটা কোথায় পাবেন? মোবাইল কেনার সময় ওই যে মোবাইলের বক্স থাকে, এই বক্সের মধ্যে কিন্তু আইএমই নাম্বার থাকে। আবার অনেকে মোবাইল হয়তো অনেক দিন হয়ে গিয়েছে, বক্সটি হারিয়ে ফেলেছেন, তখন কীভাবে বের করবেন? তখন আপনারা এমআইই যে নাম্বারটা কীভাবে বের করবেন সেটাও আপনাদের দেখাবো, এবং এই নাম্বার দিয়ে আপনারা কীভাবে আপনার মোবাইল ফোনটি বৈধ না অবৈধ, অর্থাৎ btrc দ্বারা নিবন্ধিত কি না, তা কীভাবে দেখবেন। তাই কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে, চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। প্রিয় বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আর মোবাইলের মাধ্যমে আমরা চলে যাচ্ছি ডায়াল প্যাডে, *#06# হ্যাশ লেখার পর দেখেন এখানে IMEI সিম স্লট 1 প্রথমটা এবং শেষে রয়েছে, এবং দেখেন স্লট 1-এ আমি কোনো সিম ব্যবহার করছি না, এবং স্লট 2-তে একটা সিম ব্যবহার হচ্ছে, এবং স্লট 2-র যে IMEI নাম্বারটা হচ্ছে নিচে। এভাবে আপনারা আপনাদের IMEI নাম্বারটা আপনারা ডায়াল করে জানতে পারবেন। এখন আমি এটাকে বৈধ কি না অবৈধ আমি এটা যাচাই করব, অর্থাৎ btrc নিবন্ধন কি না এটা আমি এখন যাচাই করব। যাচাই করতে আমাদের একটি ওয়েবসাইটে যেতে হবে। আমি ব্যাক করে চলে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম একটি সার্চ বার বা গুগলে সার্চ করব। প্রিয় বন্ধুরা, সার্চ বারে লিখব NEIR, NEIR লিখলে হবে, আবার পুরো ওয়েবসাইটের ঠিকানাটা লিখলেও হবে, যেমন neir.btrc.gov.bd।
btrc.gov.bd এই ওয়েবসাইট লিখলেও চলবে, আবার শুধু NEIR লিখলেও আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। এখন আমরা সার্চ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর যে আমাদের এন্টার পেজে নিয়ে আসছে, প্রথম যে ওয়েবসাইটটা দেখেন NEIR citizen, এর উপরেই দেখেন বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের ওয়েবসাইটের ঠিকানা নিচে দেওয়া রয়েছে, এটা দেখে নেবেন। সেটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের একটি এন্টার পেজে নিয়ে আসছে। একটু লক্ষ্য করেন, এখানে দেখেন আপনি ইংলিশ লেখা আছে, চলে বাংলা করতে পারবেন। রেজিস্টার, যখন নতুন অ্যাকাউন্ট করতে রেজিস্টারে ক্লিক করতে হবে এবং অ্যাকাউন্ট করার পর যখন আপনার লগ ইন করতে চাবেন লগ ইনে ক্লিক করে লগ ইন করতে পারবেন। তবে IMEI যে কোড সেটা যাচাই করতে যে আপনার মোবাইল ফোনটি নিবন্ধিত কি না BTRC-তে, বৈধ কি অবৈধ, আপনারা অ্যাকাউন্ট ছাড়াই আপনারা চেক করতে পারবেন। এখন দেখেন এখানে দেখেন একটি অপশন রয়েছে check your phone verification status instantly. দেখেন এই লেখার নিচে দেখেন একটি সার্চ বারের মতো অপশন রয়েছে, সেটার মধ্যে আমরা কি লিখব, IMEI এর নাম্বারটা লিখে যাচাই করব। একটি IMEI number লিখব, নাম্বারটা লিখলাম 15 ডিজিটের নাম্বার। এই যে নাম্বারটা লিখলাম। এখন আমরা কি করব, এই যে check your phone verification status now, এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই দেখেন কি লিখছে, এই যে নাম্বারটা এইখানে লিখেছে দেখেন MI number system নিবন্ধিত রয়েছে এবং ব্যবহৃত হচ্ছে। অর্থাৎ এই মোবাইল ফোনের যে MIEI নাম্বারটা এটা কিন্তু ব্যবহৃত হচ্ছে, তার মানে এটা নিবন্ধিত রয়েছে। এখন অনেক মোবাইলে দুটি IMEI number থাকে, একটি যাচাই করলাম, আরেকটি যাচাই করবেন এভাবে। আমি আরেকটি দিচ্ছি, লেখার পর আবার চেক ফোন ভেরিফিকেশন স্ট্যাটাস এটার মধ্যে ক্লিক করব। দেখেন এটাও কিন্তু বৈধ, ফোনটা বৈধ এবং নিবন্ধনের জন্য প্রস্তুত, নিবন্ধনের জন্য এটা প্রস্তুত। অর্থাৎ আপনি আপনার আইডি দিয়ে যে সিমটা কিনছেন এই সিমটা যদি আপনি এই স্লটে ব্যবহার করেন তখন কিন্তু এটা নিবন্ধন অটো হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, যে ফোনটা নিবন্ধিত নয় অর্থাৎ অবৈধ, আমি যে কোনো একটি দেখাচ্ছি আপনাদের। আমি একটি আইএমই নাম্বার দিয়েছি, এটা আমি যাচাই করব। চেক ফোন ভেরিফিকেশন স্ট্যাটাসে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন কি দেখাচ্ছে, আইএমইআই নম্বর এত নিবন্ধিত নয়, বৈধতা যাচাই সম্ভব নয়। অর্থাৎ যে ফোনটা অবৈধ, নিবন্ধিত নয়, তখন এভাবে দেখাবে। তাই আপনারা দেখে নিতে পারবেন অতি সহজে ফোনটি বৈধ কিনা অবৈধ, অর্থাৎ btrc দ্বারা নিবন্ধিত কি না। অবশ্যই আপনারা কেনার আগে যাচাই করে নেবেন এভাবে আপনারা ফোনটি বৈধ কিনা অবৈধ। প্রিয় বন্ধুরা, এই ভিডিও থেকে যদি আপনারা একটু উপকৃত হন অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।